অনেকদিন পর চলে আসলাম লাইভে। হুম হুম করেন। সানমুল ভাই যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? অবশ্যই আমরা সবাই লাইভটা ছড়িয়ে দিব। আমরা যারা নতুন আছি,
আসসালামু আলাইকুম। আপনি কই?
আসুন আসুন, আমরা সবাই যুক্ত হয়ে একে অপরের সাথে কমেন্ট করে যাই। সুন্দর একটা ভিউতে আমি বসে আছি, অনেক ভালো লাগছে ভিউটা। আসুন আপনারা যুক্ত হয়ে যায়, অবশ্যই কমেন্ট করবেন। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় জল এমন ধারা, কোথায় এমন খেলে তরি তেমন কালো মেঘে, এমন পাখির প্রাণের উপর ঢেউ খেলে যায়। পাহাড় তাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশে রানী সেজে। অবশ্যই আসুন আমরা সবাই একটু জোর জার দিয়ে ইউটিউবিং কাজ শুরু করি। মালয়েশিয়া গ্রাম দেখতে অসাধারণ, সত্যি মালয়েশিয়া গ্রামটা অসাধারণ দেখতে। মালয়েশিয়া গ্রাম দেখার খুব ইচ্ছে ছিল। দেখেন ভাই দেখেন, খুব সুন্দর একটা মনোরম এবং মুগ্ধ একটা পরিবেশ।
ভালো লাগার মতো একটা পরিবেশ দেখেন, কত সুন্দর
হুম,
গ্রামের এক সৌন্দর্য সবাই উপভোগ করুন, আসেন।
আপনি কমেন্ট করেন। ওয়ালাইকুম সালাম। শবনম আপু যুক্ত হয়ে গেছে, আমার একমাত্র বউ। দূর ভাইয়া কইতেছে। সানা সানা সানা।
শবনম আপু কেমন আছেন? এত সুন্দর একটা পরিবেশে বসে আছি আপনাকে নিয়ে, সরি আপনার জন্য। দেখেন কত সুন্দর পরিবেশ। সবাই একটু কমেন্ট করবেন, ঝটপট যুক্ত হয়ে যাবেন। ওয়াচিং আছেন 4 জন, সবাই কমেন্ট করবেন। শবনম আপু ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু। উল্টা পাল্টা কথা বললেন না, ঠিক আছে লাইভ বললেন না, ঠিক আছে ভাই। ও আচ্ছা আচ্ছা, লাইভ ঠিক আছে, ওকে ওকে, লাইভ ঠিক থাকলে তো ওকে। আমার নতুন লাইভ, এখানে আর আসবে কোন কোন জায়গা থেকে, কোন একবারে বিশেষ অতিথি এসে বসে থাকবো। হক ভাই অনেক অনেক কমেন্ট করতেছে। শবনম আপু কোথায় গেল? শবনম আপুরে আমি পিনে রাখছি, সবাই একটু পিনে যুক্ত হয়ে যাবেন। আমার কলিজার হক ভাই কেমন আছেন? আহা গো,
আলহামদুলিল্লাহ ভালো।
একটু প্যাক প্যাক করেন সবাই, একটু প্যাক প্যাক করে দেন। এমনিতে অনেকদিন আগে তো আইছি লাইভে, তখন মনে করেন 15 জন 20 জন ওয়াচিং থাকতো। বেশ কিছুদিন যাবত আসি না তো, হয়তোবা অডিয়েন্স ভুলে গেছে। আর কত মজা নেবেন আমাকে নিয়ে? কিসের কিসের মজা নিব? বাবু এসব কথা কইেন না, এসব কথা কইলে ইস্যু হবো। কমেন্ট করেন স্বপ্ন বাবু, আপনি করবেন 1000 কমেন্ট, হক ভাই 2000, টোটাল 3000 কমেন্ট। কমেন্ট নেওয়ার পরে এখান থেকে সরমু। চলছে গাড়ি চিচিংপুর, জীবন মানে বহতা নদী। আর কত কিছু করবেন আপনি? এইটাও লিখতে গিয়ে মজা করে ওইটা লিখছেন। ও সমস্যা নাই, জীবন যতদিন ঠেলা গাড়ি চলবে ততদিন। কমেন্ট করেন স্বপ্নবাবু, দ্রুত কমেন্ট করেন। এক গল্প হারিয়ে যাওয়া, এই হক ভাই বিশাল কমেন্ট করছে।
মন চায় হারিয়ে যেতে। হক ভাইয়ের সাথে কথা হয় না, এটা একটা মাধ্যম, ভালো একটা মাধ্যম। হক ভাই তো ফেসবুকে যায় না। ধান কি কাটে ভাই? ধান কাটে না ভাই। আমি আর কমেন্ট করতে চাই না। কেন, কি হয়েছে বোন? একটু করেন না প্লিজ, আমার কোনো অডিয়েন্স নাই, আমি খুবই গরিব ইউজার। আপনারা যদি মুখ ফিরিয়ে নেন কার দিকে তাকাবো? ধান কাটার কামলা লাগলে আমাদেরকে বলেন ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, ধান কাটার কামলা লাগলে বলি দাও। রিপ্লাই কমেন্ট করেন আপনারা, রিপ্লাই কমেন্ট করেন, আপনাদের এঙ্গেজটা বেড়ে যাক। স্বপ্নবাবু আর কি করতেছেন, কাজ করতেছেন নাকি একটু বলবেন? ধান আচ্ছা আচ্ছা, হক ভাই হচ্ছে চলে গেল নাকি? আমার কলিজার হক ভাই তো সুন্দর কমেন্ট করতেছে। হক ভাই সুন্দর কমেন্টই করে, কলিজার হক ভাই সুন্দর কমেন্টই করে। 30 মিনিট লাইভ করবো, বেশি না, 17 মিনিট হয়েছে, আর 13 মিনিট, আর 13 মিনিট লাইভ করবো। 13 মিনিটে 2000 মিল করে দেন স্বপ্ন আপু। স্বপ্ন আপুর পরিবারের সবাই কেমন আছে? শুভকামনা দিয়েছেন স্বপ্ন আপুকে। আমরা খেতে পারবো ডাব, হ্যাঁ ডাব গাছ আছে, এই যে হাতেই ডাব। আপনার পাশে কি ডাব গাছ আছে? না তাল গাছ, ডাব গাছ, ডাব গাছ, নারিকেল গাছ। কমেন্ট করেন, কমেন্ট করেন স্বপ্ন বাবু, এত আস্তে আস্তে কমেন্ট করেন কি, এত স্লোলি কেন? Fast fast. এটা ব্লক খাবেন না, এটা ইউটিউব, ব্লক খাবেন না। এলো মেলো বাতাসে উড়ে আছি সারি রাচল, এলো মেলো বাতাসে উড়ে আছি সারি রাচল।
আর কত মজা নিবেন, হা হা হা, এত এঙ্গেজমেন্ট রাখার জায়গা নাই। এ ওই যে ড্রোন দিছে ভাই, ওই যে ড্রোন। আরে ও যাওয়া লাগছে।
ভিডিও
হ্যাঁ বুঝি নাই,
ওই জামানা ভিডিও।
এত বড় ড্রোন। অনেক অনেক শুভকামনা দিয়েছে হক ভাই। খাই খাবার ভাই, খাবার খাই, কি খান? ওই যে ড্রোন উড়াই দিছে আবার। আপনার আপু ওই দেখেন, এই যে এখানে বড় জমিতে ওই যে ক্যামেরা এই দেয়, ওই যে দেখা যায় উড়তাছে না বিমানের মতো, হেলিকপ্টারের মতো, ওই যে ওইটা ড্রোন, ওই যে দেখেন, ওই দেখছেন রাস্তাত বসাইলো। ফুরিয়ে যাক না ভালোবাসা এক পৃথিবী, লাল নীল কথা, অনেক বাতাস, এরকম দৃশ্য আসলে অনেক ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। একদম ঠিক বলছেন, এসব এত সুন্দর দৃশ্যে মনটা ভালো হয়ে যায়। স্বপ্ন আঁকা বাঁকা হক ভাই লিখেছেন। আরো একজন যুক্ত হয়ে গেছেন, কমেন্ট করবেন, সবার সাথে তাল মিলিয়ে একটু কমেন্ট করে যাবেন। সুন্দর একটা পরিবেশের মধ্যে। এই স্বপ্ন বাবু বিজি থাকলে বলেন, লাইভ শেষ করে দেবো, বলেন। দেখছেন হক ভাই, যাই দেখে গুগল যাই। হ্যাঁ, আর ভিডিও দেখা আর এমনিতে দেখা এটা কি জানেন? এটা দেখছে ভিডিও বানাই হেলাম।
জীবন।
হ্যাঁ, জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। তো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সকল অডিয়েন্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।